দর্শক আসসালামু আলাইকুম। আপনারা ইতিমধ্যে জানেন যে ভারত পাকিস্তান অলরেডি যুদ্ধ লেগে গিয়েছে। ভারত পাকিস্তানে বেশ কিছু জায়গায় হামলা করেছে এবং বেশ কিছু মসজিদে তারা হামলা করেছে নিরীহ মানুষের উপর। কিন্তু ভারত বরাবরই যেটা মিথ্যাচার করে আসছে যে তারা পাকিস্তানের সন্ত্রাসী সংগঠন যেগুলো রয়েছে সেগুলো ধ্বংস করার জন্য মূলত হামলা চালিয়েছে। ইতিমধ্যে কিন্তু আপনারা দেখেছেন যে পাকিস্তান কিভাবে তার জবাব দিয়েছে। ভারত পাকিস্তান যুদ্ধে সবথেকে গুরুত্বপূর্ণ একটি দেশ হচ্ছে চীন। চীন কিন্তু প্রকাশ্যে ঘোষণা দিয়েছে যে তারা পাকিস্তানের পক্ষে। এছাড়া আরও বেশ কিছু দেশ রয়েছে যারা পাকিস্তানের পক্ষে অলরেডি সমর্থন দিয়েছে। ভারতের পক্ষেও বেশ কিছু সমর্থন রয়েছে, কিন্তু তাদের সমর্থন যেমন দিয়েছে ইসরায়েল, যেমন রাশিয়া একটা দোদুল্য ভাব মনোভাব, আমেরিকারও ঠিক সেম, দুই দেশকে তারা সমর্থন দিচ্ছে। সেই প্রসঙ্গে না গিয়ে এবার আসলে ভারত পাকিস্তান যুদ্ধ নিয়ে পাকিস্তানের যে পররাষ্ট্রমন্ত্রী তিনি একটি মন্তব্য করেছেন। এটা নিয়ে একটা নিউজ করেছে দৈনিক ইনকিলাব। শিরোনামে বলা হয়েছে, তৃতীয় পক্ষ নয়, সরাসরি পাকিস্তানের পক্ষে যুদ্ধ করবে চীন। তো চীন কিন্তু আপনারা দেখেছেন কিভাবে পাকিস্তানকে অস্ত্র, তারপর ড্রোন, আরও সব কিছু দিয়েই কিন্তু প্রতিনিয়তই সাহায্য করে যাচ্ছে। বিস্তারিত যেটা বলা হয়েছে যে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী খাজা মোহাম্মদ আসিফ আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে স্পষ্ট করে দিয়েছেন যে চীন কাশ্মীর বিরোধ তৃতীয় পক্ষ হয়ে নয়, সরাসরি পাকিস্তানের পক্ষে যুদ্ধ করবে। তিনি ইঙ্গিত দিয়ে বলেছেন, চীন কেবল একটি প্রক্সি যুদ্ধ নয়, পাকিস্তানকে দৃঢ়ভাবে সমর্থন করবে এবং মুহূর্তে সরাসরি যুদ্ধে অংশগ্রহণ করবে। তার মানে চীন কিন্তু যে কোনো সময় পাকিস্তানের পক্ষে যুদ্ধে অংশগ্রহণ করার সম্ভাবনা রয়েছে, এমনটাই দাবি করেছে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী। চীনের পক্ষ থেকে কিন্তু আজকে একটি বিবৃতি দেওয়া হয়েছে। সেই বিবৃতিতে কিন্তু তারা যেটা বলেছে, তারা এটা কূটনৈতিক উত্তর দিয়েছে, কিন্তু সরাসরি তারা কিন্তু পাকিস্তানের পক্ষে অবস্থান নেবে এবং অস্ত্রশস্ত্র যেভাবে তারা দিয়েছে এটা কিন্তু আপনারা দেখেছেন, এটাই কিন্তু তার প্রমাণ করে। তবে একটা জিনিস স্পষ্ট করতে চাই যে চীন যদি পাকিস্তানের পক্ষে যুদ্ধ করে তাহলে ভারতের পক্ষে কে দাঁড়াবে, ইসরায়েল অথবা আমেরিকা? আর আপনারা এটা জানেন যে আমেরিকা যাদের বন্ধু হয় তাদের আসলে কোনো শত্রুর প্রয়োজন হয় না। আমেরিকা নিজের স্বার্থ ছাড়া কোনো কিছুই বোঝে না। আমেরিকা হয়তো ভারতকে অস্ত্র দিবে বা সামরিক সরঞ্জাম দিবে, কিন্তু তারা কিন্তু সশরীরে তাদের সাথে যুদ্ধ করতে আসবে না। কিন্তু চীন কিন্তু অস্ত্র, সামরিক সরঞ্জাম পাশাপাশি কিন্তু তারা সশরীরে যুদ্ধ করারও একটা প্রতিশ্রুতি দিয়েছে পাকিস্তানকে। তবে ইতিমধ্যে কিন্তু ভারত যে একটা ভীতু রাষ্ট্র, কাপুরুষ রাষ্ট্র, এটা কিন্তু তারা বুঝিয়ে দিল। পাকিস্তান কিন্তু বলছে যে আমরা আক্রমণ করলে সরাসরি আক্রমণ করব, কিন্তু ভারত রাতের আধারে তারা পাকিস্তানে আক্রমণ করলো।
আক্রমণ করে কি লাভ হলো? তাদের যে রাফায়েল, তারপরে আরও যেইগুলো যুদ্ধ বিমান দিয়ে তারা হামলা করলো পাকিস্তানে, সেগুলো কিন্তু পাকিস্তান কিন্তু মাটিতে ফেলে দিল এবং ভূপাতিত করলো। তো আসলে এখন দেখার অপেক্ষায় যে সর্বশেষ পরিস্থিতি আসলে কোন দিকে যায়। তো দর্শক, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।